ইতিপূর্বে আপনারা আমার এই ভার্চুয়াল ডিভাইসের ভিতরে কিভাবে অনলাইনে মাছ ধরি এটা দেখছেন। আজকে আমি আপনাদেরকে কি কি মাছ ধরছি এটা দেখাবো। এইখানে আপনারা যেটা দেখতেছেন এই মাছটা আমি ধরছি। একটু যদি কাছে এনে আমি আপনাদেরকে দেখাই তাহলে একদম স্পষ্ট আপনারা দেখতে পারতেছেন। এই মাছটা আমি ধরছি অনলাইন থেকে, মানে আমার এই ভার্চুয়াল ডিভাইসের ভিতরে। আর কিভাবে মাছ ধরে ওইটা আমি আরেকবার দেখাবো আপনাদেরকে। এখন আমি যদি এইখানে যাই তাহলে আপনারা দেখতেছেন যে এইখানে এই মাছটাও আমি ধরছি অনলাইনের ভিতরে, ভার্চুয়াল এই ডিভাইসটার ভিতরে এই মাছটা ধরছি। আর এরপরে যদি এইটা দেখাই তাহলে এই মাছটাও সুন্দর, অনেক বড়, এটাও ধরছি। আরেকটা মাছ দেখাই আপনাদের, এটাও ধরছি। আর এই মাছগুলোর যে ডিজাইনটা এটা কিন্তু অনেকটা বেশি রিয়েলিস্টিক, রাইট? লাইক আমি যেখানে মাছ ধরি ওইটাও তো রিয়েলিস্টিকই, এই মাছগুলোও দেখতে একদম রিয়েলিস্টিক। আর লাইটটা ওইখান থেকে আসতেছে দেখা এইখানে রিফ্লেক্ট করতেছে মাছটা, যে এই দিক দিয়ে লাইট আসতেছে এইখানে। অর্থাৎ ভার্চুয়াল ডিভাইসের ভিতরে যেই মানে মাছগুলা ধরতেছি বা যে কাজগুলা করতেছি, লাইটনিংটাও অনেকটা বেশি ওরা মানে ওইখানে ফোকাস করে রাখে। যেরকম উপর দিয়ে লাইট আসতেছে, এখন এই উপরে লাইট দেখাইতেছে একটা। আর তারপরে আরেকটা মাছ ধরছি, এটা অনেক লম্বা আর এটা এরকম দেখতে সুন্দর। তারপরে হলো আপনার এই মাছটা ধরছি, এটা মেবি জাপান থেকে ধরছি আমি। জাপানের একটা এরিয়া আছে, ওই এরিয়াটা আমি দেখাইতেছি আপনাদেরকে, ওইখান থেকে মাছ ধরছি। এবং এই যে আরেকটা মাছ, এটাও আমি ধরছি, এটা মেবি সাউথ কোরিয়ান এরিয়া থেকে। আর এই মাছটা আপনার এটা কি রূপচাঁদা মাছের মতো বাংলাদেশের। তারপরে এই মাছটাও ধরছি, এটা তো অ্যাভেলেবেল বাংলাদেশে। আর এই মাছগুলাই ধরছি। এরপরে চাইলে আমি আমার যে বড়শি আছে না, মানে যেটা দিয়ে আমি মাছ ধরি ওইটার ডিজাইন করতে পারি। এই যে এই বড়শিটা যেরকম আমি চাইলে এই যে এরকম নিতে পারি, এরকম নিতে পারি, এরকম এরকম, এটা নিই। এবার যদি আমি লোকেশনগুলো দেখাই, এই লোকেশনগুলো এখানে চাইলে আমি দেখতে পারতেছি। যেরকম ইউএসএর লোকেশনে, সাউথ কোরিয়ার লোকেশনে মাছ ধরা যায়, সাউথ কোরিয়ার কোন লোকেশনটা দেখতে কীরকম থাকবে ওইরকম দেখতে পারতেছি এইখানে। তারপরে আমি যদি জাপানের লোকেশনে যাই, জাপানের লোকেশনগুলো সুন্দর হয়। যেরকম আমি একটা লোকেশনে এখন আমি আপনাদেরকে মাছ ধরে দেখাইবো, এই দুইটা লোকেশনই সুন্দর। তার মাঝখান থেকে আমার কাছে বেশি ভালো লাগে, আচ্ছা এটাতেই যাই, দুইটাই ভালো লাগে আমার কাছে। ওকে, তো আমি এখন ভার্চুয়াল এই দুনিয়াটাতেই আইসা পড়ছি, এখন আমি জাপানের ভিতরে। ওকে, তো আমার হাতের যেই কর্নারগুলো আছে এগুলো ফ্লিক ফ্লিক করতেছে, মানে ফ্লিকারই একটু, কারণ হলো এটা গ্রিন স্ক্রিনের মতো কাইটা, তারপরে হাতটা এখানে শো করতেছে। বাট আমি এই দিক দিয়ে যা দেখতেছি, লাইক এই গাছটা বা এই যে বাড়িটা, এগুলো সব স্পষ্ট দেখতেছি। আর এইখানে আমি সিপটা নিলাম, আমি হাত দিয়ে মুট করলেই সিপটা অ্যাকচুয়ালি আমার হাতে চলে আসে। আর আমি সিপের ফুল ফিলিং পাওয়ার জন্য অ্যাকচুয়ালি মাঝে মাঝে একটা লাঠি ধরে রাখি, যাতে মনে হয় যে একদম বাস্তবে এই দুনিয়াতে আইসেই আমি এই সিপটা ধরে আসি, আর মানে ফিলিং পাওয়া যায়। আর যেরকম এটা আমি যদি একটু কবজি নাড়াই তাহলে কবজির কেউ ফলো করে সে নড়তেছে অ্যাকচুয়ালি হাতের ভিতরে। আর এই হাতটাও আপনি যদি আঙ্গুলগুলো দেখেন তাহলে এই যে এরকম আঙ্গুল, এটা হলো আমার এই আঙ্গুল, একটা আঙ্গুল, ভার্চুয়াল আঙ্গুল। আচ্ছা, তো সামনের যেই জায়গাটা দেখতেছেন এটা অনেক সুন্দর, আর পানিগুলোও সুন্দর। পানিগুলার এক হাত নিচ পর্যন্ত অ্যাকচুয়ালি আমি তাকায় দেখলে দেখতে পারি। ওকে, খুব সুন্দর একটা জায়গা। এখন ছিপ ফালানো যাক।
তো আমি বাসায় বসে মাছ ধরতেছি এখন। ওকে, ভার্চুয়াল রিয়েলিটির আরও অনেক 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 গেম আছে। It's not like অনেকে কমেন্ট করছেন যে ভাই এরকম মাছ ধরার জন্য আমি শুধুমাত্র এটা কিনবো না, বাট অনেক গেম আছে যেগুলো একদম রিয়েলিস্টিক ফিলিংস আনে, এবং অনেক জিনিস আছে যেগুলো হয়তো আমি ভিডিও করলে আপনারা ফিলিংস ওইভাবে পান না, কিন্তু আমি ঠিকই ফিলিংস পাই যে মানে এটা কীরকম একটা জিনিস যেটা একদম পুরা আমার কাছে রিয়েল মনে হইতেছে এবং আমি ওইটার ভিতরে ঢুকে আমি ওই সব কাজগুলো করতেছি। তো একটা মাছ ধরে আপনাদেরকে দেখানো যাক, মাছ বিশেষ করে আইসা পড়বে। এদিকের দৃশ্যগুলো দেখলে ভালোই লাগে, কিন্তু অ্যাকচুয়ালি মানে আমার কাছে ওই ফিলটা আসেই না যে আমি আমার বাসায় বসে আছি। আমার কাছে মনে হয় যে আমি অ্যাকচুয়ালি আইসা পড়ছি। আমি চাইলে সিপটা এখানে রাখতেও পারবো মেবি। ওকে, মাছ ধরতে অনেকক্ষণ টাইম লেগে যাইতেছে, মেবি বেশি কাছে আইনা পড়ছি সিপটা, যার কারণে মাছগুলো উঠতেছে না, বাট হঠাৎ করে উঠে যাবে মাছ। ওই যে ওইখানে আরেকটা পুকুর আছে, ওই পুকুরটাও সুন্দর, ছোট্ট আর কি, হয়তো বা মাছ নাই ওইখানে। ওঠ মাছ ওঠ। এটা মেবি বেশি কাছে আইনা পড়ছি দেখে মাছটা উঠতেছে না। আমি একটু দূরে ফেলাই, আমার বড়শিটা নিয়ে একদম দূরে ফেলাই দিব এখন। ওকে, এত দূরে, এত দূরে তো মাছ ওঠার সম্ভাবনা অনেক বেশি। ওকে, আচ্ছা, ওই যে একটা ইয়া দেখা যাইতেছে, লাইক ব্রিজ, তারপরে আপনার ওই যে ওইখানে সেতু, আর এই গাছটা অনেক বড়, আর এইটার আকাশটা কিছুটা থাইমা আছে, কিন্তু আরো কতগুলো আছে ওগুলোর আকাশের ভিতরে আকাশের যে মেঘগুলো আছে ওগুলো নড়ে। ওকে, ওই মাছ উঠছে আমার। ওকে, তো এখন এটার সামনে টাইনা আনা যাক। হুম হুম হুম। ওকে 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 ওকে, মাছটা অনেক ছোট। আর এরকম টাইপের একটা মাছ অলরেডি আমি ধরছি এই জায়গা থেকেই হয়তোবা। তো অনেক ছোট একটা মাছ আমি ধরছি। আরেকটা স্পট আমি আপনাদেরকে চেঞ্জ করে দেখাই। আমি আবার আমার বাসার রুমে চলে আসছি। এতক্ষণ এদিকে আমি এগুলা দেখিই নেই কিছু, যে এদিকে কিছু একটা আছে। জাপানের আরেকটা স্পট, ওইটা আমি একদম শর্টকাটে দেখাই দিব আপনাদেরকে। এই স্পটটা গেছে, এই স্পটটা, এটা অনেক সুন্দর।
এটার ভিতরেও মানে আপনারা যদি দেখেন তাহলে অনেক ক্লিয়ার দেখা যায়, যে মানে আপনারা হয়তোবা অত ক্লিয়ার দেখতেছেন না, কিন্তু আমি 4K-তে দেখতেছি একদম। 4K বলতে এখানে এক চোখে 4K, আরেক চোখে আরেকটা 4K screen দুইটা লাগানো, এবং প্রত্যেকটা জিনিস অনেক স্পষ্ট দেখা যায়। আপনারা যদি অ্যাপেল ভিশন প্রোর ভিডিওটা দেখেন অ্যাপেলের অফিসিয়াল পেজ থেকে, তাহলে দেখতে পারবেন যে ওরা খুব ডিটেইলে ডিসপ্লেটা বানাইছে এবং ওইটার এক্সপ্লেনেশন দিছে। ওকে, তো মাছ উঠবে না এইখানে, জাস্ট আমি আমার হাতটা দেখতেছি। এবং হ্যাঁ, মানে এই যে হাতের উপরে যে ইটা দেখাইতেছে, ওকে মাছ উঠে গেছে, হাতের উপরে যে ইটা দেখাইতেছে ওইটা একদম স্পষ্ট, মানে মাঝে মাঝে মনে হয় যে বালু ভইরা আছে, ওইটা বালুগুলাও দেখতে পারি আমি, যে ময়লা ভইরা আছে একটু। হুম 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 পাগলের মতো লাগতেছে মেবি আমারে, কারণ যেটা নিচের ভিডিও ওইটাতে দেখবেন যে আমার হাতে খালি হাত ঘুরতেছে আর কিছুই না, কিন্তু এইখানে পুরোটা গেমের মতো করে একটা সাজা রাখছে ব্যালেন্স দিয়া। আচ্ছা, এই মাছটা মনে হয়।